আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তে আপনাদের জন্য আজকেও আমি একটা এআই নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমরা যারা একেবারে নতুন কাজ করতে আমাদের অনেক সমস্যা, তাদের জন্য মূলত এআই টুল। এআই টুল ব্যবহার করে কিন্তু আমরা ভালো একটা ইনকাম করতে পারি। আজকে ফুল প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন, এই যে ভেক্টরাইজ এআই, ভেক্টরাইজ এআইটা যারা আমরা আইডিওগ্রাম ব্যবহার করি তাদের জন্য ভালো হবে। যেমন এই যে কালারিং ডিজাইনগুলো আমরা ডাউনলোড করি, এই কালারিং ডিজাইনগুলোরে ধরে শুধু ড্রাগ এন্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলেই, হ্যাঁ এখানে ছেড়ে দিলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। যেমন এই দেখেন, এই যে ড্রাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিলাম, এখানে দেখেন আপলোড প্রসেসিং টেস্ট। এই যে আপলোড প্রসেসিং টেস্টিং হচ্ছে, এখানে ভেক্টর হচ্ছে, আমাদের SVG ফাইল, EPS ফাইল এখান থেকে তৈরি করা সম্ভব। এই সাইটটা থেকে অনেকেই কাজ করতেছে, আমি আমাকে অনেকেই বলে যে ভেক্টরাইজ এআই আছে নাকি। তো এই আইটা দিয়া আপনি আপনার ডিজাইনটা তৈরি করতে পারতেছেন। এখানে দেওয়ার মাত্রই আপনার SVG হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে দেখেন এখানে কতগুলো অপশন আছে, আপনি ম্যানুয়ালি এগুলা সেটিং করে নিতে পারেন। তো এটা হচ্ছে এভাবেই থাকবে ফার্স্ট সেটিংটা। তো এটাকে আপনি চাইলে এখান থেকে বাড়াইতেও পারেন, কমাইতেও পারেন। তো আমি কিছুই করছি না, আমি SVG তে টিক মার রাখে এটাকে এই যে দেখেন নিচে আর একটা ডাউনলোড অপশন আছে, আপনার ডিজাইন হলো এটা। তো এই ডাউনলোডে ক্লিক করলেই দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে, এই দেন ডাউনলোড হয়ে গেছে। এই যে এখন যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পরে এটা কিন্তু ডাইরেক্ট ভেক্টর ফাইল, হ্যাঁ এটা ডাইরেক্ট ভেক্টর ফাইল। তাই আমরা যদি আরেকটা ফাইলে ক্লিক করি, দেখেন এটা দিছিলাম, এখন এটা দিব, এটা কিন্তু জেপিজি, দেখেন এটা কিন্তু জেপিজি। এই জেপিজিটা ধরে এই সাইডে যাই না যদি আমি ছেড়ে দিই, দেখেন এখানে চলে আসলো। এই ভেক্টরাইজ এআই দিয়া অনলাইনের মাধ্যমে করতে হবে। এটা ছেড়ে দিলে আপনার SVG EPS ফাইল তৈরি হয়ে গেল, ভেক্টর তৈরি হলো। এটা সরাসরি আপনি স্টক মার্কেটে আপলোড করতে পারবেন, কোনো প্রকার কাজ কাম করতে হবে না, একদমই সহজ। তো এই যে সহজ বিষয়টা, এটা কিন্তু ভেক্টর হয়ে গেছে, দেখছেন অটোমেটিক ভেক্টর হয়ে গেছে, দিলেই হয়ে যায়, কিচ্ছু করা লাগে না। এটা কিন্তু কমপ্লিট একটা ভেক্টর SVG ফাইল তৈরি হয়েছে, ঠিক আছে। এই যে নিচে ডাউনলোড এখানে দিলাম, এই প্রসেসে আমার ডাউনলোড হচ্ছে ওয়ান is to one. কোন সাইজে নিবেন এখানে সবকিছু সাইজ দেওয়া আছে। তো যারা ভেক্টরাইজ এআই খুঁজছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। যদি কারো ভেক্টরাইজ এআই লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল্প টাকায় এই ভেক্টরাইজ এআই দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আইডিওগ্রাম থেকে ফাইল ডাউনলোড করবেন, তারপরে এখানে এনে ছেড়ে দিবেন, একটা একটা করে ভেক্টর হয়ে যাবে অটোমেটিক। অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কাজ করার কোনো দরকার নেই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো ভেক্টরাইজ এআই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর যারা এই ভিডিওটা দেখার পরে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিলেই আপনাদের জন্য ক্যানভা গিফট আছে, এটা কম্পালসারি সব ভিডিওতেই থাকবে। যারাই ভিডিও শেয়ার করবেন স্ক্রিনশট দিবেন, আপনাকে ক্যানভা গিফট করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।